এখন কে
পায়ে যন্ত্রণা হচ্ছে। দিদা
ওই সিঁড়ি ভাঙা করে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, এখন এই যে আমরা যাচ্ছি প্রসাদ দিতে সবার বাড়িতে বাড়িতে। এই যে প্রথমেই এই বাড়িতে, কাকিমাদের উল্টো দিকের বাড়িতে। এখানে কাকিমা, এখানে আমি আছি, এখানে আমার মায়ের হাতে আছে। এখন আমরা যাচ্ছি সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে।
একবার নিচে আয় মাকে নিয়ে।
এই দেখো,
আয় প্রসাদ দেবো একটু। আজকে আমার বড় গপুর জন্মদিন।
পড়ে যায় না যেন পাতাটা।
আর মাম্মা মায় এটা নিয়ে যায়, মা একা নিতে পারবে না। আয় দেখি, আরে ধর, দাঁড়াও। আজ আমার বড় গপুর জন্মদিন, মানে আজকে নিয়ে এসেছিলাম ওকে, ওই জন্য মানে যেদিনকে নিয়ে আসি সেটা আলাদা করে, ওই জন্য আলাদা করে ওর জন্মদিন হয়, আবার জন্মাষ্টমীতে আবার জন্মদিন হয়, মানে দুবার করে হয়।
ওই জন্য ওখানে রান্না হচ্ছিল।
একবার এসো,
হ্যাঁ, বিকালবেলায় লোকের বাড়িতে আমরা হানা দিচ্ছি।
খোলো খোলো।
আমি রিম্পা দিদিদের বাড়িতেই প্রথম আসলাম, এই প্রথম। যে রিম্পা দিদির মা।
আজকে আমার গোপালের
হ্যাঁ, কিচ্ছু হবে না, সবাই দেখে ফেললো তোমাকে।
আজকে আসবে না কুয়া?
গোপালের জন্মদিন।
জন্মদিন।
সবাই ভালো আছে, তুমি ভালো আছো তা?
রিম্পা এখন ওখানে?